আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। এগুলো সবই অনলাইন কালেকশন, ঠিক আছে? সবগুলো সাদাবাহার ডিজাইনের ভিতর পাবেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। আচ্ছা, আজকে আমরা মূলত হচ্ছে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে চায়না লেস করা, বাটন করা, প্রিন্ট এত জোস, নিচে হচ্ছে প্রিন্ট করা থাকবে, লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, সাইজ হবে 38 থেকে 46।
জি, 38 থেকে 46,
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
মাত্র 1250 করে।
1250 করে। এটা কিন্তু খুচরা মূল্য 1250, পাইকারি নিলে আরও কমবে। আর জমজমের ভিতরে বাজারে কয়েকটা কোয়ালিটি বের হয়ে গেছে, এটা কিন্তু একদম অরিজিনালটা এ গ্রেড জমজম, প্রাইস থাকবে 1250।
অনলি 1250 করে।
আচ্ছা, কালারগুলো দেখা, এগুলো যেহেতু জমজম এক একটা এক এক কালার থাকবে, এক এক ডিজাইন থাকবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জিগজ্যাগের ভিতরে খুব সুন্দর, হাতায় কিন্তু হচ্ছে কাটার করা, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে? প্যান্ট কাট থাকবে, খুব চমৎকার। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
অনলি 1250।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, 36 থেকে 46 বডি। আর এগুলো 100% কটন, তো এগুলো রং কষও কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি পাবেন।
রং কস 100% গ্যারান্টি আপু।
ওকে, প্রাইস থাকবে সেম 1250।
অনলি 1250,
এটার ভিতর আরও কালার আছে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার। এগুলো কিন্তু কাপড়গুলো গরমে সুপার কমফোর্টেবল। এটা এমন একটা ফ্যাব্রিক, এটা শীত বলেন গরম বলেন সব সিজনেই আরাম করে পরা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
আচ্ছা, আরও ডিজাইন আছে জমজমের ভিতরে, প্রচুর ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, কালারটা দেখেন, যারা গর্জিয়াস প্রিন্ট চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা বিগ বডিটা, তাই না? 46 বডি পর্যন্ত এটা।
জি,
এইটা হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না। ভাইদের সাইজটা কিন্তু একদম পাকা সাইজ পাবেন, একুরেট সাইজ পাবেন। প্রাইস থাকবে সেম অনলি 1250 করে।
অনলি 1250,
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন অথবা কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা, fixed and final price.
অনলি 1250,
Viewers দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা নিমকি ডিজাইন করা, এটা কটনের ভিতরে হাতায় কাটার করা থাকবে, খুব চমৎকার একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে ভিউয়ার্স? এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও কিন্তু হাতায় লেচার করা। এইটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, আজকে কিন্তু জমজমের অনেক কালার দেখাবো, ঠিক আছে? এটা হবে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো ৩৮ থেকে ৪৬ বডি সাইজ পর্যন্ত। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
শুধু ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ, ফুল ক্যাশ অন।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছেন। আচ্ছা, ঢাকার ভিতরে ১ টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন,
আর যারা হোলসেল নেবেন তাদের হচ্ছে প্রোডাক্টের দাম অনুযায়ী, মানে টোটাল টাকা থেকে হচ্ছে অ্যাডভান্স করতে হবে
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের হিসাবটা আলাদা।
আলাদা। হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি ১২৫০ টাকা।
অনলি 1250,
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, মানে প্রিন্টটা জাস্ট স্ট্যান্ডার্ড কালারের ভিতরে পাবেন, সবাই পরতে পারবে, ঠিক আছে? এটা মা মেয়ে নানি সবাই কিন্তু পরতে পারবে, স্ট্যান্ডার্ড প্রিন্ট। এটা একটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি ১২৫০ টাকা।
অনলি 1250,
আচ্ছা, এটা দেখেন, এটা বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও কাটার করা থাকবে। এইটা হচ্ছে প্যান্ট, ওকে, প্যান্ট কাট থাকবে, ওড়নাটা থাকবে ৫ হাতের নামাজ ওড়না, প্রাইস ১২৫০।
অনলি 1250,
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারটা, হাতায় কাটার করা থাকবে। এগুলো 100% কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি ১২৫০ টাকা।
অনলি 1250,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস সেম ১২৫০।
অনলি 1250,
খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এগুলো সবই গর্জাস প্রিন্ট, এ গ্রেড জমজম দিয়ে পেয়ে যাচ্ছেন, রেডিমেড ড্রেস। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। মানে ১২৫০ টাকা দিয়ে নিলে এগুলো জাস্ট পয়সা উসুল হয়ে যাবে, কেউ কিন্তু ঠকবেন না। Price same. এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার প্রিন্ট, অ্যাশের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এইটা হবে স্লিপসের কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি ১২৫০।
অনলি 1250,
আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু ড্রেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সম্পূর্ণ নিমকি ডিজাইন করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা প্যানেলটা, প্যান্টটা কিন্তু থাকবে কটনের ভিতরে, প্যান্ট কাট। এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি। এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন। প্রাইস কত ভাই এটার?
অনলি 1250।
এটাও ১২৫০। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।